হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব। এগুলো কিন্তু থ্রি পিস আছে এবং এখানে দুই একটা টু পিসও আছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম ভিআইপি একটা থ্রি পিসের কালেকশন।
এই যে প্রথমেই কিন্তু আমরা এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, জামদানি কাপড়ের মধ্যে থাকছে।
থ্রি পিস আছে, টু পিস আছে। এই যে দেখেন কত সুন্দর, একদম জামদানি কাপড়ের। রুন্নাটা দেখেন আর কত সুন্দর, একদম ভিআইপি।
ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
এগুলো মাত্র থাকতেছে একদম অফার দামে, একদম মাত্র 600 টাকা পিস।
যেটাই নিবে এই ভিডিও থেকে মাত্র 600 টাকা।
একদম সব সেটিং থ্রি পিস একদম।
ভাইয়া, এই ভিডিওতে যা আছে সবই কি 600 করে দিবেন?
টু পিস যেগুলো ওগুলো আছে আপনার হলো টু পিস থাকতেছে ওগুলো 500 টাকা, আর আপনি থ্রি পিস যেগুলো সেগুলো থাকতেছে 600 টাকা।
আচ্ছা, এখানে 600। আচ্ছা, আমরা আগে থ্রি পিসগুলো আমরা দেখে নিচ্ছি। এখানে কিন্তু প্রচুর থ্রি পিস আছে। যে এটা দেখেন, এটা কিন্তু কতটা সুন্দর, ব্ল্যাকের মধ্যে থাকছে, গলাতে কাজ করা আছে। এত ইউনিক ইউনিক কালেকশন আপনারা খুবই অল্প, ওড়না কিন্তু অনেক বড়, একদম 5 হাত নামাজি ওড়না।
অনেক সুন্দর কালেকশন। রুন্নাগুলো দেখেন অনেক বড়, বিশাল বড়, একদম একদম 5 হাত, হ্যাঁ বড় রুন্না।
দেখেন অনেক সুন্দর, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। এখানে প্রচুর কালেকশন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা, এই যে দেখেন ফ্রি সাইজ, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই হবে।
এগুলো একদম লং ঝুল থাকতেছে, একদম ফ্রি সাইজ। এই দেখেন স্কোয়ার আপনার হাতের জন্য স্কোয়ার কাপড় দেওয়া আছে হাতের জন্য, মাত্র 600 টাকা পিস থাকতেছে।
ঠিক আছে, মাত্র 600 টাকা,
এই দেখেন রুন্নাটা দেখেন অনেক বড়, খুবই দ্রুত পাঠাতে হবে। কি জন্য এগুলো আমরা এক পিস দুই পিস আমরা আছে আমাদের, ওইভাবে আমরা যে বেশি দিতে পারবো না, এই কারণে খুবই দ্রুত স্ক্রিনশটে পাঠিয়ে দিতে হবে।
মাত্র 600, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনটি। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
বিষয় মানে একদম ধামাকা অফার, একদম নিত্য নতুন কালেকশন,
কম দামে সেরা মানের কালেকশন।
একদম ভিআইপি কালেকশন যেটা হয়।
এই যেটা দেখেন
হাতে পাওয়ার পর আর বিশ্বাসই করতে পারবেন যে ভাই এত সুন্দর থ্রি পিস এই দামে দিচ্ছেন, একদম অফার দামে।
একদমই অফার রেট, দেখেন অনেক সুন্দর একটা কালেকশন,
শুধু আনসেটিং হয়ে গেছে এই কারণে, মানে এক পিসের থেকে ধরেন একটাই দিতে পারবো, যে আপনার ওই তিনটা চারটা এইভাবে দিতে পারবো না, এই কারণে আমরা একদম অফার মূল্যে দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেন কত সুন্দর কালেকশন, একদম সেম ম্যাচিং সেটিং একদম
যা দেখবেন সবই 600 টাকা। যখন টু পিসগুলো দেখাবে এটা ভাইয়ারা বলে দিবে। যারা ব্যবসার জন্য নিতে চান নিতে পারবেন, কারণ এগুলো কিন্তু এখন আনসেটিং, এই কারণেই দামটা আসলে এত কম, তাছাড়া এত কমে দেয় না।
নিতে পারবেন। এই যেটার সঙ্গে দেখেন এই রুন্নাটা দেখেন আরো একদম,
এটা কি সিল্ক একটা ওড়না দেওয়া আছে না এটার সাথে, অনেক সুন্দর, একদম সফট, অনেক সফট।
হ্যাঁ সিল্কের রুন্না একটা, অনেক সফট।
যেটা আপনাদের ভালো লাগবে এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা বগুড়াতে আছেন সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন।
কালেকশন অনেক বেশি, এই কারণে খুবই দ্রুত দেখাচ্ছি, চাইলে আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠায় আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
হ্যাঁ, আমরা একটু দ্রুত দেখাচ্ছি আপনারা। হ্যাঁ,
এটা দেখেন পিওরের রুন্না দেওয়া আছে একদম,
একদম পিওর জর্জেট, তাই না?
রুন্না কিন্তু অনেক বড়, হ্যাঁ পিওরের ভিতরে ওড়না অনেক বড়,
ওড়না অনেক বড়, মানে যে কেউ আসলে নিতে পারবেন, সবার জন্যই নিতে পারবেন এগুলো। কম দামে সেরা মানের কালেকশন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর ওটা কনফার্ম করবেন,
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন।
সবে আসে নিতে পারবেন।
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যার যেটা লাগবে।
দেখেন ওড়নাটা দেখেন একদম বিশাল ওড়না, ওড়নাটা দেখলে আরো বেশি ভালো।
এই যে দেখেন ওড়না, এটা অনেক সুন্দর ওড়নাটা, এই কালারটা অনেক সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জটাও কম,
একটা থ্রি পিস সর্বনিম্ন এগুলো আপনি 1200 থেকে 1000 টাকা কিনতে হবে। দেখেন এরকম আড়ি সুতার থ্রি পিস কখনো কেউ দিতে পারবে না।
1000 টাকা। এই যে সিকোয়েন্স করা আছে, তাও আবার মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, 600 টাকা দিয়ে এরকম থ্রি পিস কেউ দিতে পারবে না,
এত সুন্দর সুন্দর কালেকশন অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 600 টাকা।
যার যেটা ভালো লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
রন্নাটাও দেখেন একদম অনেক বড় রন্না, ছোট রন্না না কিন্তু একদম বড়,
একদম বড়। এখন কিছু টু পিস দেখান ভাইয়া। এখানে টু পিসও আছে, দামের কম বাড়া হবে, আমরা সেটা আপনাদেরকে বলে দিব। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো দেখে মন শান্তি, মানে একদম বড় ওড়না, ফুল 5 হাতের ওড়না, বেশি সুন্দর।
একদম বিশাল রন্না, অনেক বড়। একটা থ্রি পিস কিন্তু রন্নার জন্য বেশি সৌন্দর্য।
মাত্র 600।
থ্রি পিসের কালেকশন এগুলো সব থ্রি পিস হবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে এগুলো সব থ্রি পিস, আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যেগুলো থাকছে টু পিস, দেখেন এই টু পিস এগুলো থাকবে 500 টাকা।
500 টাকা।
এগুলো একদম বানানোই আছে।
দেখেন
এই যে দেখেন জামা থাকতেছে আর ওড়না থাকতেছে, টু পিস জামা ওড়না।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা থাকতেছে 500, মাত্র 500।
মাত্র 500। এগুলো কি টু পিস?
এখন যা থাকতেছে সব 500। হ্যাঁ, টু পিস একদম বানানো রেডি করা।
এটা কি রেডি না ভাইয়া? ইয়ে ও আচ্ছা, একদম রেডি করা, মাত্র 500 টাকায়। দেখেন এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে, কালার আছে, ভাইয়া খুলে আপনাদেরকে দেখাই দিচ্ছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
অল্প কিছু কালেকশন আছে, খুবই অল্প, এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অল্প,
এই দেখেন এই ওড়নাটা দেখেন একদম অনেক সুন্দর ওড়না, অনেক বড় ওড়না, বিশাল বড়, একদম কামিজি মানে একটু ঘেরের মতো আর কি।
মাত্র 500। এই কি টু পিস গাউন না না কামিজ? হ্যাঁ কাটা আছে, একটু ঘের বেশি। এই যে অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন, যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন
অল্প কিছু আছে, এই কারণে একদম অফার মূল্যে দিয়ে দিলাম। মাত্র থাকতেছে 500 টাকা। থ্রি পিস থাকতেছে 600 আর টু পিস থাকতেছে 500।
500।
এই মামু এই হরন দিয়ে
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জটাও কিন্তু ভাইয়াদের খুবই কম। 150 টাকা দিয়ে আপনারা 4টা 5টা কালেকশন নিতে পারেন, যার যেটা ইচ্ছা।
এই দেখেন ওড়নাটা দেখেন,
যেগুলো কিন্তু টু পিস,
একদম অনেক বড় ওড়না। ওড়নাগুলো ওইভাবে খুলে দেখানো যাচ্ছে না, একদম ইনটেক তো।
এই যে অনেক সুন্দর।
এই দেখেন একদম সেটিং, এগুলো সব একদম সেটিং।
একদম সেট। এটা কিন্তু ওড়না। এই সবগুলো থাকছে ৫০০ টাকা করে, তাই না ভাইয়া?
জি, টু পিস থাকছে সব 500,
টু পিস থাকবে ৫০০ টাকা এবং আপনারা যেগুলো দেখলেন থ্রি পিস থাকবে ৬০০ টাকা।
থ্রি পিস থাকছে 600 আর টু পিস থাকছে 500।
একদম ধামাকা অফার, ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ।
এই দেন একটা রুন্না আমি শুধু খুলে দেখা, টু পিস যে রুন্না ছোট হবে তা না, রুন্না অনেক বড়, টু পিসেরও রুন্না একদম বিশাল রুন্না,
এই অনেক সুন্দর,
কত সুন্দর রুন্না। এই যে পাশাপাশি অনেকগুলো আছে, এই যেগুলো সব টু পিস।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ৫০০ এবং ৬০০ টাকায়। এগুলোর পাশাপাশি ভাইয়াদের প্রচুর থ্রি পিস আছে যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমি শপের অ্যাড্রেস দিচ্ছি, এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।